সেনের বাড়ি গিয়ে আদৃতকে দেখে চমকে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো আরিয়ান এবং তার সাথে আকাশের মা তো তৈরি হয়ে গেছে যাওয়ার জন্য, কিন্তু এদিকে আদৃত এখনো ওষুধ খায়নি বলে মোহনা বলতে থাকে, আচ্ছা আরিয়ান তুমি কি ওষুধটা ঠিক মতো খাবে না? তখনই আদৃত বলে, কিন্তু আমি তো এখনো কিছু পর্যন্ত খাইনি তাই না? আর তখনই আকাশের মা আদৃতকে জন্য শুভর বানানো একটা লাড্ডু নিয়ে আসে আর আদৃতকে খেতে দেয়। আদৃত সেটা খাওয়ার পরেই কিন্তু তার কিছু কিছু মনে পড়ে থাকে, সে কোনো কিছু বুঝতে পারে না। আর তখনই আদৃত সেখানে মাথা ধরে বসে পড়ে। মোহনা বলে, কি হয়েছে আরিয়ান তোমার? কিন্তু আরিয়ান তো কোনো কথাই বলতে চায় না, মানে আদৃত কোনো কথাই বলতে আর পারে না। তখনই মোহনা বলে, মা অনেক দেরি হয়ে গেছে, তুমি বরং তাকে যাও, আমার মনে হয় আজ যাওয়া হবে না। আরিয়ানের শরীরটারও ভীষণভাবে খারাপ খারাপ খারাপ। আর তখনই আদৃত বলে, মোহনা আমার জন্য তুমি কেন যাবে না, তুমি যাও, আমি ঠিকই আছি। তখনই মোহনা বলে, না আদৃত, আমি তোমাকে ছেড়ে এরকম অবস্থায় যাই কি করে? আর তাছাড়া শুভলক্ষ্মীকে দেখতে গেলে আমরা দুজনে একসাথে আবার অন্য কোনো দিন যাব। আর এদিকে আকাশের মা তো চলে যাচ্ছে শুভদের ঘর। আর এদিকে আকাশ তো খুব সুন্দরভাবে জমিয়ে রেখেছে পুরো পার্টিটা। আর তারপরেই তো আকাশ বলতে থাকে, আমি না বিষয় খুব সুন্দরভাবে সামালতে পারি শুভলক্ষ্মীর ছেলেকে, আর আমাকে খুব ভালো লাগে এটা। আর তখনই আদৃতের বোন বলে, দেখুন আবার আমাদের ছেলেটাকে এত পছন্দ বলে আমাদের ছেলেটাকে আবার ব্যাগে ভরে বাড়ি নিয়ে চলে যাবেন না কিন্তু। অন্তি বলে, এরকম কথাবার্তা কেন বলছিস? আর তখনই কিন্তু সেখানে জিনিয়ার মা খালি আদৃত আদৃত করতে থাকে। আর তখনই সেখানে আদৃতের কাকিয়া বলে যে, আচ্ছা আপনারা কেন আদৃত আদৃত করছেন, যে নেই তার সাথে আর আদৃত আদৃত করলে কিন্তু তাকে আমরা ঘুরে পাবো না। আর তখনই সেখানে চলে এসেছে আকাশের মা। আকাশের মাকে দেখে সবাই বলতে থাকে, আপনারা এত দেরি করলেন আপনি? তখনই আকাশের মা বলে, এই একটু দেরি হয়ে গেল। আর তারপরে কিন্তু সবাই খুব সুন্দরভাবে পার্টি এনজয় করতে থাকে। আর সমস্ত আত্মীয় স্বজন সেখান থেকে চলে গেলে আকাশের মা বলতে থাকে, আমি একটা কথা বলতে চাই। কিন্তু আকাশ বলে, আচ্ছা মা আমি বাইরে ওয়েট করছি, তুমি এসো। আর তখনই আকাশ সেখান থেকে বাইরে চলে গেলে আদৃতির মা বলে, আমি আপনাদের বাড়ির মেয়েকে আমাদের বাড়ির বউ করতে চাই। আর তখনই সেবন্তী বলে, সে তো ভালো কথা। তখনই শুভলক্ষ্মী বলে, কে সে মেয়ে, নামটা তো বলুন। আর তখনই আকাশের মা বলে, তুমি শুভলক্ষ্মী, আমি তোমাকে আমাদের বাড়ির বউ হিসাবে নিয়ে যেতে চাই। তখনই শুভ বলে যে, না এটা কোনোদিনও হতে পারে না, আমি আদিত্যকে ছাড়া আর কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। আর তখনই আকাশ ফোন করেছে, তার মাকে ডাকছে। আর তখনই আকাশের মা সেখান থেকে চলে যায়। এদিকে সেবন্তী বলে যে, না আমার বাড়ির বৌমাকে আমি কারো বাড়ির বৌমা হতে দিতে পারবো না, তাছাড়া আমি শুভকে ভীষণ ভালোবাসি, শুভ আমার কাছেই থাকবে। কিন্তু তখনই সবাই বাড়ির সবাই এটা একটা কথাই বলতে থাকে যে, না শুভ লক্ষ্মীকে আমরা কেউ ছাড়বো না। আর তখনই ঠাম্মি বলতে থাকে, কিন্তু এরকম করলে তো হবে না, আদিত্য কবে মেয়েটাকে বিয়ে করে আনলো, আর মেয়েটা পুরো জীবনটাই বাকি আছে, মেয়েটা জীবনটা পুরো জীবনটা একা একা কাটাবে কি করে? সত্যি আমাদের ডিসিশন এটাই নেওয়া ভালো যে আকাশের সাথে শুভর বিয়েটা যেন হয়ে যায়। শুভ তো ওপরে চলে গেছে, আর ওপরে আদৃতের ফটোর কাছে কান্নাকাটি করতে থাকে। এই তো আকাশ আর আকাশের মা বাড়ি ফিরেছে। আর অন্যদিকে সবার বাড়িতে সকলে বলতে থাকে যে তাহলে শুভর সাথে আকাশের বিয়েটা যেন হয়, আর ঠাম্মির কথা শুনে। আর তখনই কিন্তু আজ শুভ নেমে আসে ছাদ থেকে আর বলে যে না, আমি এই বিয়েটা করতে পারবো না, আমি আকাশ সেনকে খুব ভালোভাবে সেটা বুঝিয়ে দিয়ে আসবো। আর তারপরেই শুভ চলে যাচ্ছে আকাশ সেনদের বাড়িতে, আর আকাশ সেনদের বাড়িতে সেখানেই রয়েছে আদৃত। তাহলে কি এবার আদৃতের সাথে সরাসরি দেখা হয়ে যাবে শুভর, আর আদৃতকে নতুন করে ফিরে পাবে শুভ? তাহলে বন্ধুরা, তোমরা কি চাও যে শুভর সাথে যেন আদৃতের দেখা হয়ে যায়, না তোমরা চাও যে আকাশ সেনের সাথে শুভর আবার নতুন করে বিয়ে হোক? অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।